নয়ন ভাই আজকে পাইকারি দামে গরু দিব ভাই দর্শক ভাইদের, একদম তাও রেডি বাচ্চা।
পাইকারি দামে গরু দিবেন,
হ্যাঁ তাও রেডি, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে। পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা একদম রেডি বাচ্চা, এবং পাঁচটা বাচ্চা যে কোনো একটাও নিতে পারে, পাঁচটা লট ধরে নিতে পারে, কিন্তু একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
একদম পাইকারি রেট থাকবে আজকে।
দেখবে মিনার ভাইয়ের কাছে কেমন পাইকারি রেট, দর্শক ভাই খালি ফোন দিতে বাকি, গরু বেচতে বাকি নাই দর্শক ভাইয়ের কাছে।
কোয়ালিটি কেমন থাকবে ভাই? কোয়ালিটি কেমন থাকবে?
একবারে 100-এ 100 বলে, বাংলাদেশি যেটা 100 বলে এইটাই প্রত্যেকটা বাচ্চা হবে।
হুম হুম।
যদি না হয় ঠিক আছে, যাওয়ার পরেও আমার বাচ্চা ব্যাগ আছে, যাওয়ার পরেও যদি ওইটা না হয় বা আমার বাচ্চা ব্যাগ আছে, আমি গ্যারান্টি দিয়ে বাচ্চা বেশি বিক্রি। হ্যাঁ ভাইজান, তাও পাইকারি দামে, তাও পাইকারি দামে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
শুরুতে নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে একটা থাকবে রেড ফ্রিজিয়ান, আর চারটা থাকবে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এবং এক কথা বলতে বাংলাদেশি যেটা 100 বলে সেটাই থাকবে ইনশাল্লাহ।
হুম হুম। তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এইটা একটা red Friesian.
Red Friesian.
Red Friesian কাকে বলে দর্শক ভাইদের আজকে দেখান। খালি রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান বলেই লোকজন চিল্লায়, আর হলো রেড ফ্রিজিয়ান দর্শক ভাই নেয়।
হুম হুম
দেখান যে রেড ফ্রিজিয়ানটা দেখান, যে অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে। হ্যাঁ এটা হচ্ছে রেড, ঠোঁট টুটে দেখেন একদম গোলাপি, একদম ঠোঁট গোলাপি, আর সাদা কালো লাল সাদার যে মিশ্রণটা আছে, মিশ্রণটা কেমন হলে রেড ফ্রিজিয়ানটা হয় এটা দেখান, যে একদম পারফেক্ট একটা রেড ফ্রিজিয়ানের সাদা কালো মিশ্রণ এমন হলে অরিজিনাল রেড ফ্রিজিয়ানটা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে, প্রথম বয়স আছে, এটা একদম রেডি বাচ্চা, তো 13 প্লাস আছে, 13 মাস প্লাস আছে।
13 মাস প্লাস, একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে, একদম রেডি বাচ্চা, কখন হিটে চলে আসবে নিজেও জানেন, তবে এখনো আসে নাই, যে কোনো মুহূর্তে হিটে চলে আসে। মাশাআল্লাহ তলার কথা তো বলবোই না, রেড ফ্রিজিয়ান তো রেড ফ্রিজিয়ান, তলা সহ রেড ফ্রিজিয়ান যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাবারটা দেখালেন না, সাবারটা তো মাশাআল্লাহ ঠিক আছে, হ্যাঁ একদম। হ্যাঁ দর্শক খালি সাবারটা দেখান যে কি সাবার বলে, খুবই দারুণ।
খুবই দারুণ। কেমন দাম নেবেন ভাই এটার?
এইটা 1 থেকে 5 পর্যন্ত আজকে যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা রেডি, এবং পাঁচটা বাচ্চায় রটে লাগছে। হ্যাঁ প্রত্যেকটা লট এক কথা বলতে থাকবে 1,05,000 টাকা করে লট ধরে নিলে, হ্যাঁ পার পিস লট ধরে নিলে।
1,05,000 টাকা পার পিস।
আর যদি এর ভিতরে কোনো সিঙ্গেল নেই তাহলে দামের ক্ষেত্রে বাড়বে, দামের ক্ষেত্রে কমার জায়গা নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে চলেন আমরা দেখি।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু ভাই?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ Holstein Friesian, Holstein Friesian দেখান, এটা একটা রেডি বাচ্চা, যে কত গ্রোথ নিয়ে জন্মাইছে, এখনই শরীর স্ট্রেংথ আর কি কত মোটা তাজা, মানে খুবই একটা ভালো বাচ্চা, মানে এক কথা বলতে হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্যের ভিতরে থাকে প্রত্যেকটা বৈশিষ্ট্যের ভিতরে আছে।
Holstein Friesian. হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, দর্শক ভাই দেখে বুঝে নিক, আমি যে গল্প করবো আমার বাচ্চা এটা আমার বাচ্চা সেটা, দর্শক ভাই আমি দর্শক ভাইদের হাতে ছাড়িয়ে দিয়েছি, দর্শক ভাই দেখে বুঝে নিক। যদি মনে হয় যে না মিনার ভাই বাচ্চা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ তাহলে দর্শক ভাই নেবে।
হুম হুম আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
আমার কথা হচ্ছে এটা। মাশাআল্লাহ খুবই প্রত্যেকটা দারুণ কোয়ালিটির একটা বাচ্চা, পাঁচটা রেডি বাচ্চা,
পাঁচটাই রেডি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটিও সিঙ্গেলের দাম রাখছেন 1,05,000।
1,05,000 টাকা
আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
লটের 2 নম্বর গরু।
চলেন আমরা 3 নম্বরটি দেখাই। লটের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জি হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পারফেক্ট বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এইটার বয়স আপনার আছে হচ্ছে 13 মাস প্লাস, 13 মাস প্লাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
13 মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
আমি বারবার একটা কথাই বলি, আমার বাচ্চা পৌঁছানোর পর যদি কোনো অসুস্থ প্রমাণ করতে পারে সঙ্গে সঙ্গে ব্যাগ, হ্যাঁ গরু নিতে হবে না, সঙ্গে সঙ্গে ব্যাগ।
হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
এবং তলাটা দেখান মাশাআল্লাহ, আগে মাজা দেখান, মাজার শেপটা অনেক ভারী, এবং তলাটা দেখান মাশাআল্লাহ, ঠিক আছে, হ্যাঁ খুবই দারুণ।
খুবই দারুণ আছে ওলান পালান। এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটা হলো হচ্ছে লটে এই পাঁচটা লট ধরে যদি নেয় তাহলে দাম থাকবে 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
লট ধরে নিতে পারে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে সবসময়।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর বিগ বডির একটা গরু, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন কোনো ঝুল কম্বল নাই, কোনো কান্ডা ছোট, হ্যাঁ মানে এক কথা বলতে বারবার দর্শক দেখে নেবে যে আমার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আছে কিনা। আমি বারবার দর্শক ভাইদের হাতে ছাড়িয়ে দিয়েছি, আমার যদি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হয় বৈশিষ্ট্য বারবার বলে দেই, বারবার সব কিছু বৈশিষ্ট্য দেখে বুঝে নেবে যে অরিজিনাল মিনার ভাইয়ের কাছে হলস্টাইন ফ্রিজিয়ান কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখান বডিটা দেখান, মাশাআল্লাহ খুবই দারুণ একটা বডি, আর কোনো ঝুল কম্বল নাই, লাভই নাই, হ্যাঁ। আর মাজার শেপটা তো বললাম না, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাজার শেপ।
এটার বয়সটা রেডি,
এটাও রেডি বাচ্চা, এটাও রেডি,
একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এবং তলা মলাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু সুস্থ সবল।
প্রত্যেকটা করে সুস্থ সবল। আমি বারবার একটা কথাই বলেছি, যদি সুস্থ সবল না হয়, ঠিক আছে, তাহলে ব্যাক আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে অসুস্থ প্রমাণ করে ব্যাক দিয়ে দেবে ইনশাল্লাহ।
কেমন দাম নেবেন এটার?
এটাও দাম থাকছে লটে 1,05,000 টাকা।
1,05,000 টাকা লটের। এটা হচ্ছে 4 নম্বর গরু।
4 নম্বর কথা,
চলেন আমরা 5 নম্বরটি। লটের 5 নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এক কথা বলতে দারুণ কোয়ালিটির একটা বাচ্চা, মানে সব কিছু মিলায়ে এটার ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যা কিছু বোঝায় সব কিছু আছে।
হুম হুম
আজকে পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চাই দারুণ কোয়ালিটির বাচ্চা, কোনোটাই কারোর থেকে কম না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এক কথা বলতে এটা দেখান, কানগুলো একদম ছোট্ট, মাথা শেপটা ছোট্ট, ঠিক আছে, এবং বডি স্টেপটা দেখান, দারুণ একটা বডি।
খুবই দারুণ আছে দর্শক। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলার বৈশিষ্ট্য দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর,
আচ্ছা, এটাও একটা রেডি বকনা, এগুলো যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো সময় এটা চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটিও লটে দাম রাখছেন 1,05,000।
এটাও গরু পাঁচটা একসঙ্গে নিলে দাম থাকবে 1,05,000। যদি কোনো সিঙ্গেল নিতে যায় তাহলে দামের ভিন্নতা হবে, সিঙ্গেল দেওয়া যাবে, দামের ভিন্নতা আসবে।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার আমার বারবার থাকে যে দর্শক ভাই, যে যেখান থেকে বাচ্চা নেন দেখে শুনে বুঝে, হ্যাঁ, নিজের টাকা কষ্ট করে কামাই করে আউল ফাউল জিনিস কিনেন না, এবং ছোট জিনিস কিনে প্রতারিত হবেন না। ছোট জিনিস কিনে প্রতারিত মানে অনেক লং একটা বিষয়, অনেক লং একটা বিষয়।
হুম হুম।
আর আমি যে বাচ্চাগুলো দিচ্ছি প্রত্যেকটা বাচ্চা রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা।
খুব জোর হলে সময় লাগবে হচ্ছে 10 মাস, এর ভিতরে তো গায়ে হয়ে যাচ্ছে।
হুম
তাহলে আমার মুখের কথা কেমন, আমি কেমন বাচ্চা বললাম, কেমন বাচ্চা দিলাম, তো দ্রুত আমার মুখের কথাটা জবান প্রমাণ হয়ে যাচ্ছে।
হুম হুম।
সে প্রমাণ দেখানোর জন্যই আমি ছোট বাচ্চা থেকে রেডি বাচ্চায় চলে আসছি। আমি তো ছোট বাচ্চা বিক্রি করতাম, আমি জানি, হ্যাঁ, কিন্তু আমি তো রেডি বাচ্চায় চলে আসছি কেন?
আচ্ছা আচ্ছা।
যে মানুষ এত লং টাইমে মানুষ বিশ্বাস করতে চায় না, বা বিশ্বাস করলেও লং টাইমে হিসাব হয় না। আমি রেডি করে দিচ্ছি বাচ্চা, দর্শক ভাই তো রেডি করা লাগবে না, আমি বাচ্চা রেডি করে দিচ্ছি, দর্শক ভাই লিজা খালি প্রেগনেন্ট করবে, হিসাব হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01717670092, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বারে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।